হ্যালো বন্ধুরা, শুভ সকাল। আশা করি তোমরা সবাই ভালো আছো, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। এই দিয়ে শুরু করলাম আমার আজকে ছোট্ট একটা ছোট্ট একটা ব্লগ করছি। দেখো, এই শাড়িটা আজকে অনলাইনে এলো। এটা অনলাইনে, এটা না অর্গেনজা, জানো তো? অর্গেনজা শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। আর একটা আমি অর্গেনজা অনলাইনে নিয়েছিলাম, একটু ঠকে গেছিলাম, কিন্তু ওটা হচ্ছে প্রিন্টের মধ্যে, মানে একটু ফুলে ফুলে থাকে। যাই হোক, দামটা দুটোরই কাছাকাছি। আর ওটা ওটা নিয়েছিলাম আমি মিশো থেকে বোধহয় নিয়েছিলাম। আর এটা এমনি অন্য একজন অনলাইনে যারা এই লাইভ করে এরকম লোকের থেকে নিয়েছি আর কি। তা দেখো, এই শাড়িটা এসেছে, এই মাত্র এলো। আমি গিয়ে, আমাকে যেই ফোন করলো, আমি গিয়ে গেটে গিয়ে দাঁড়িয়েছিলাম যে কতক্ষণে আসবে, মানে দেখার জন্য খুব ব্যস্ত। আমার খুব এই শাড়িটা খুব পছন্দ হয়েছে। আমার এই হলুদ রঙটা না ভীষণ ভালো লাগে। আর হলুদ রঙটা না অনেককেই দেখবে সবাইকেই মানায় বলতে গেলে। আর দেখো, এই যে এই শাড়িটা নিয়েছি, এই দেখো এটা নিয়েছি অর্গেনজা, বুঝেছো তো? এই যে পাড়টা দেখো, ব্লাউজ পিসটাও এরকমই, ব্লাউজ পিসটাও এরকমই। আর আঁচলটা তো করাই রয়েছে, আঁচলটা একটু স্ট্রাইকের মধ্যে আছে। দাঁড়াও দেখাচ্ছি তোমাদের। এই যে আঁচলটা দেখো, আঁচলটা স্ট্রাইকের মধ্যে রয়েছে, আঁচলটা করাই আছে, অসুবিধে নেই। আর এই সময় না এখন আর কেউ পাড় বসাতেও চাইবে না। তাও আমার চেনা পরিচিত একজন আছে, সে আবার একটু অসুস্থ, আমি তাকে দিয়েই পাড়টা বসাই। জানি না, তাকে বলবো যে একটু বসিয়ে দিতে। যদি পাড়টা এখন নাও বসানো হয়, পাড় না বসালে অবশ্য পাতলা শাড়ি তো, মানে একটু অসু বোঝা যাবে আর কি, বাজেই লাগবে। এখন উনি অসুস্থ, দেখি অন্য কোথাও যদি পাই তো বসাবো পাড়টা। আর একান্তই যদি না হয় তাহলে এমনিই পরতে হবে, কারণ আঁচলটা করাই আছে, অসুবিধে নেই। তা যাই হোক, এইটার ব্লাউজটা বানালে না, এই যে ব্লাউজটা যদি বানাই, এই হাতার বর্ডারে এইটা পড়বে, ওই জন্য ভালো লাগবে ব্লাউজটা পরলে। তাই জন্য ব্লাউজটাও আমি দেখি আজকেই দিয়ে দেবো, যদি নেয় তো খুব ভালো। ব্লাউজটা বানাবো। তা তোমরা বলো বন্ধুরা কেমন হয়েছে। আমার এই হলুদ রঙের শাড়ি ভীষণ ভালো লাগে। হলুদ শাড়ি আমার অনেক আছে, তাও আমি এটা অর্গেনজার মধ্যে একটু নিলাম, আমার খুব পছন্দ হয়েছে। আর যখন আমি দাঁড়িয়েছিলাম, বিচ্ছিরি একটা মানে এ বেরোচ্ছে, মানে গন্ধটা ভীষণ বাজে, একটা গন্ধ বেরোচ্ছে বাজে। তা যাই হোক, শাড়িটা কেমন হয়েছে তোমরা একটু বলো আমাকে। আমার তো খুবই পছন্দ হয়েছে, তাই আমি নিয়েছি। জানি না তোমাদের কেমন লাগবে। তা এইটা আমার অনেক দিনের শখ ছিল একটা হলুদের মধ্যে অর্গেনজা নেবো, তা নিলাম। এবার আমি যখন দাঁড়ালাম, যখন আমাকে ফোন করলো ওখান থেকে যে দিদি আপনার অ্যাড্রেসটা ঠিক করে বলুন, কোথায় যাব আমি, এখান থেকে আসছি বা কিছু, তখন আমি গেটে গিয়ে একটুখানি দাঁড়ালাম এগিয়ে, যাতে অসুবিধে না হয়। তা তখন জানো তো আর একটা জিনিস তোমাদের দেখাচ্ছি, তখন শাপলা নিয়ে যাচ্ছে একজন, আর আমার কর্তা শাপলা আনে না একদম, কেন ওরা না কোনোদিন, ওরা এদেশীয়, অনেক এদেশীয়রাও আছে শাপলা খায় বললে ভুল হবে, আবার অনেকে জানে না, মানে আমার কর্তা জানে না শাপলাটা কীরকম জিনিস বা কীভাবে খায় না খায়, মানে পছন্দ করে না জিনিসটা সত্যি কথা বলতে। তা যাই হোক, শাপলা যাচ্ছিলো ভ্যান ভ্যানে করে। তা অনেক দিনের আমার ইচ্ছা ছিল, আমার বরকে মানে বলে বলে শাপলা কিছুতেই আনে না, তা আমি শাপলাটা পেয়েছি জানো তো। আর একদম দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও। ওই শাপলাটা আমি আজকে ভাবছি করব। এই দেখো, এই দেখো, এই এতগুলো শাপলা, মানে অনেকটা ভারী কিন্তু, অনেকগুলো শাপলা আছে। এই এত জানি না আমি, আমার বর তো খাবে না, আমাকে একাই খেতে হবে। যদি নারকেল থাকতো খুবই ভালো হতো। আর আমি সত্যি কথা বলতে আমাদের বাপের বাড়িতে নারকেল হয় বলে আজ অবধি আমি নারকেল কিনি না, কিন্তু আনতে যাবেটাকে, ভাইয়েরও সময় নেই যে দিয়ে যাবে। তা এই শাপলাটা আমি ভাবছি সর্ষে বাটা দিয়ে করবো, আর নাহলে না বেসন দিয়ে বড়া করবো, একটু কাঠি গেঁথে আর কি। মানে আমাদের দিদার দিদাকে দেখতাম, দিদা করতো। তা এই শাপলাটা অনেকটা শাপলা আছে, কে খাবে জানি না, আমার বর তো মনে হয় খাবে না, উনি খায় না বলে, তাও দেবো দেখি যদি খায়, নাহলে আমাকেই খেয়ে তুলতে হবে। কিন্তু আমার অনেক দিনের ইচ্ছা ছিল একটু শাপলা খাবো, কিছুতেই আনে না। তা দেখছি ভগবানই আমাকে, মানে কালকে আমি কালকেই খুব ইচ্ছা হচ্ছিলো, ভগবানই বলছে নে তোর বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তুই যদি খেতে চাস তো নে। মানে সত্যি মানে বন্ধুরা, ভগবান বলে মানে একটা জিনিস আছে, দেখবে তুমি যেটা নিয়ে ভাববে বা তুমি যেটা আশা করবে সেটা কিন্তু তোমার সফল হবেই। দেখবে আজ না হোক বা কাল কদিন বাদে, মানে আমি এটা শাপলা দিয়ে উদাহরণ দিলাম, আমি অনেক কিছু দিয়ে দেখেছি, সত্যি ভগবান বলে মনে একটা জিনিস আছে। তুমি যদি মন থেকে যদি সেটাকে ডাকো না, তুমি দেখবে তোমার সমস্ত আশা তোমার পূর্ণ হবে। তা আমার এটা অনেক দিনের শখ ছিল, আমার বর আনে না বলে বাজারে পাই না। এই শাপলাটা আজকে করবো, অনেকটা আছে জানো, এবার জানি না এতটা কী হবে, দু তিন দিনে বোধহয় খেতে হবে। আমাদের বাবাকে দেখতাম শাপলা যখন কিনে নিয়ে আসতো, আমাদের তো ওপার বাংলা, মানে আমার বাপের বাড়ি পূর্ব বাংলা, বাবা যখন শাপলা নিয়ে আসতো তা আমাদের কুয়ো ছিল, কুয়ো টাইম কল দুটোই ছিল। বাবা কী করতো, দড়ি দিয়ে বেঁধে শাপলাটাকে কুয়োর জলের মধ্যে ভিজিয়ে রাখতো। ধরো আজকে নিলাম আজকে করলাম না, শুকিয়ে যায় তো, ওই জন্য জলের মধ্যে বাবাকে দেখতাম ভিজিয়ে রাখতো। আর মা করতো নারকেল দিয়ে বা সর্ষে বাটা দিয়ে, ভীষণ ভালো লাগে খেতে। আমরা আবার এইসব খেতে খুব ভালোবাসি, কর্তা আবার এগুলো ভালোবাসে না, কর্তা আবার নর্মাল ছিমছাম খাবার খেতে ভালোবাসে। তা চলো, তা আজকে এই দুটো জিনিসই দেখিয়ে দিলাম। তা শাড়িটার দৌলতে একটু গেটে গেছিলাম বলে শাপলাটা পেলাম, মানে শুভ আছে তার মানে শাড়িটা আমার। যাই হোক চলো আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। শাড়িটা কেমন হলো তোমরা কিন্তু একটু জানিও, ঠিক আছে, ভালো হয়েছে কিনা। আরও কটা শাড়ি হয়েছে, ওগুলো আমি অনেকদিন আগেই কিনে রেখেছিলাম, আর এই এই রিসেন্ট আমি এইটাই নিলাম আর কি, তাড়াতাড়ি চলে এলো এটা শাড়িটা, তিন চার দিনে চলে এলো। যাই হোক শাড়িটা কীরকম হয়েছে একটু জানিও, পরে পরবো তো বটেই পুজোতে, তখন আবার ছবি দেবো, ঠিক আছে। টাটা আজকের মতন, আর তোমরা সবাই ভালো থেকো, পুজো একদম কাছে চলে এসছে, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার পরের ভিডিও নিয়ে চলে আসবো, ঠিক আছে, টাটা।